হ্যালো বন্ধুরা, welcome to Sangitar duniyar rannabanna। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি পটল আলু ডিম দিয়ে কারি বানাবো। তো প্রথমেই আমি পটল আর আলুটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তো এটাকে আমি প্রথমে ভেজে নেব। এর সাথে আমি কিছু ক্যাপসিকাম টুকরোও দিয়েছি। তো ভালো করে তেলের মধ্যে এগুলোকে লাল লাল করে ভেজে আমি তুলে রেখে দেবো প্রথমেই। তো পটল আলু আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এটা তুলে রেখে দেবো। এরপর আমি কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে গেছে, নুন হলুদ দিয়ে দিলাম। এরপর ডিমগুলো ভালো করে ভেজে নেবো। যেহেতু ডিমগুলো ছিট মানে তেল ছিটকে যেতে পারে, ওই জন্য আগেই নুন হলুদ দিয়ে দিয়েছি। তো এরপর কড়াইয়ের মধ্যে খুব অল্প পরিমাণ চিনি দিয়ে দেবো আর দুটো তেজপাতা দিয়ে দেবো। দিয়ে ভালো করে গরম হয়ে গেছে। এরপর আমি পেঁয়াজ আর টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে ওগুলোকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি একটুখানি নুন, একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটু আদা রসুনের বাটা দিয়ে দেব। বাটা দেওয়ার পর একটু জল দিয়ে ভালো করে কষিয়ে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর একটু গরম মশলা দিয়ে দিলাম। সব দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো খুব ভালো করে হয়ে গেলে লাল লাল করে কষিয়ে নেব। কালারটা দেখছো খুব সুন্দর এসেছে। তো এদিকে আমি ডিম, পটল, আলু যা কিছু ভেজে রেখেছিলাম সব কিছু আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষে নেবো। আর ডিমগুলোকে একটু হালকা করে একটু ফাটিয়ে দিলাম যাতে করে ভেতরে নুনটা ভালো করে ঢুকে যায়। এরপর একটু জল দিয়ে পাঁচ সাত মিনিট মতো ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে পটল আলু ডিমের কারি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই। তো thank you.